এখানে হচ্ছে মসজিদ, দেখছো?
এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মন্দির। এটা হচ্ছে গির্জা। এখানে অনেকেই বসে বসে প্রার্থনা করেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান। এমন একটি জায়গায় এখন দাঁড়িয়ে আছি। এই জায়গাটি হচ্ছে মূলত কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরু শহর থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণে অবস্থিত নারায়ণা হেলথ সিটি। এই হাসপাতালটির ঠিক সামনেই রয়েছে এই ভবনটি, যেখানে রয়েছে মসজিদ, মন্দির, গির্জা সহ পাঁচ ধর্মের মানুষ এখানে নিঃসন্দেহ আবাদত করতে পারেন। মূলত বিষয়টা হচ্ছে, এই ভবনটির চতুর্পাশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এসব সম্প্রদায়ের লোকগুলো এখানে বসে এবাদতে মগ্ন থাকেন। তার একটি কারণ রয়েছে, অনেক আত্মীয় স্বজন প্রিয়জনকে যখন এই হাসপাতালের বেডে চিকিৎসাধীন অবস্থায় রেখে তার আত্মীয় স্বজনরা এখানে বসে বসেই প্রার্থনা করেন, কেউ ঈশ্বরকে ডাকেন, কেউ আল্লাহকে ডাকেন। এই যে দেখতেই পাচ্ছেন, ওরা হিন্দু সম্প্রদায়ের লোক হলেও এই মসজিদের সামনে এসেও আল্লাহর কাছে ওরা প্রার্থনা করে, যার দোয়াই কবুল হয়। এটি এমন একটি অবিশ্বাস্য হলেও সত্যি সেই ভারতবর্ষের ইতিহাসে থাকবে এই নারায়ণা হেলথ সিটির নারায়ণা হৃদয়ালয় ব্লকের ঠিক সামনেই রয়েছে এই ফটকটি। তাই আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি মাত্র যে এটি যুগ যুগ ধরে মানুষের মাঝে থাকবে স্মৃতির বন্ধনে, যে একটা ছাদের নিচেই পাঁচ ধর্মের মানুষ, মানে সাম্প্রতিক সময়ের যে এটা আসলে বিশ্বাস করবেন না চোখে না দেখলে। তো আমি বাংলাদেশ থেকে এখানে এসেছিলাম এই হাসপাতালে চিকিৎসার জন্য, এসে দেখতে পারলাম এমনই এক দৃশ্য। সেই দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বৌদ্ধদের গির্জা। এখানেই যারা বৌদ্ধ তারা এখানে বসে বসে ঈশ্বরকে প্রার্থনা করেন। আর আমরা যদি একটু সামনের দিক দিয়ে সামনে আগাই, তাহলে আপনারা নিঃসন্দেহ দেখতে পারবেন সামনের যে সাইডটা আছে ওখানে গেলেই আপনার চোখে পড়বে হিন্দু সম্প্রদায়ের মন্দির। অল্প একটু জায়গা, তার ভেতরেই আবাদত করা যায় যদি আসলে আপনার মন সব ঠিকঠাক থাকে, যে কোনো জায়গা বসেই আবাদত করা যায়। এটাই হচ্ছে নারায়ণা হেলথ কেয়ার ব্লক, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এটা সামনেই এখন এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মন্দির। এখানে অনেকেই প্রার্থনা করেন।
রাহি, রাহি।
বাবা, কি করলে?
দেখছো না, জুতা সবাই নিচে রেখে উপরে উঠছে গিয়া।
ইতিহাস সাক্ষী, পৃথিবীতে এরকম এক দুর্লভ ঘটনা আছে কিনা আমার জানা নেই, তবে এখানে এসে সেটি আমরা দেখতে পারলাম। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এইটাই সেই ভবনটা। আর এই সাইডটা যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত বৌদ্ধদের আবাদতের স্থান। এখানে তারাই বসে থাকে। আর আমরা এখন আরও একটু সামনের দিকে যখন এগিয়ে যাব, দেখুন এটার গ্রিল দিয়ে চতুর্পাশেই বেড়া দেওয়া হয়ে গেছে। এখানে মুসলিমরা সবাই বসে আছে।
বাবা,
এটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মসজিদ। এখানে শুক্রবারে জুম্মার নামাজ পর্যন্ত পড়ানো হয়। এখানে অজু করার স্থান রয়েছে। আর সামনের দিকে এগিয়ে হাতের বাম পাশে রয়েছে সেই গির্জাটি। এই হচ্ছে খ্রিস্টানদের গির্জা। এখানে মানুষ দীর্ঘ সময় ধরেই হেফাজত করে থাকেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, কেউ কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, আবার কেউ কেউ ভগবানের কাছেও প্রার্থনা করেন। যে যে ধর্মের সে তাদের কাছেই প্রার্থনা করেন। এটা শুধু এখানে আসলে বোঝা যায় না। এখানে অনেক হিন্দুরা মসজিদের সামনে এসেও আল্লাহকে স্মরণ করে যে তাদের, হ্যাঁ, যে কেউ ওটিতে আছে অথবা লাইফ সাপোর্টে আছে, আইসিইউতে আছে, সিসিইউতে আছে, সবার জন্যই রয়েছে অবিশ্বাস্য ভালোবাসা, তাদেরকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন, সেই প্রার্থনাই এখানে বসে সবাই করেন।
এটা হিন্দুদের মন্দির, এখানে পুজো দেওয়া হয় এবং যারা যারা তাদের কাছে চাওয়ার আছে এখানে বসে বসেই চান। হিন্দু সম্প্রদায়ের লোক এখানে বেশি আসেন, যেহেতু ভারত হিন্দুস্তানের লোকজন বেশি, এই জন্যে। এইটাই হচ্ছে নারায়ণা ব্লক কেয়ার। আমি এটাতে দুটো রাউন্ড দিয়েছি আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
একসাথে করলে ভালো।
একসাথে আমরা ওই India র বিষয় বুঝলেন না, একসাথে না করা তাহলে তো করবে না।
বুঝছি, হ্যাঁ এটাই বুঝছি। করবে না, অনেক বাচ্চার তিনটা চারটা বরাবর একটা করেই করে। আমাদের তো হার্ট ফাউন্ডেশন থেকে বলে দিছে, হার্ট ফাউন্ডেশন থেকে বলে দিছে দুইটা সরকার।
সব ধর্মের মানুষ এই জায়গাতে বসে।